আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা শঙ্কচের শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা হাস হবো কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলায় নদী মাঠে ভালোবেসে জলাঙ্গির ঢেউ বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াইছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা সেরা পালে ডিঙ্গাবায় রাঙ্গামে সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ফিরে